এই দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার মাছগুলা দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে মাছ মারবো আমরা এই পুকুরে, গতকাল মারছি সেগুলো দেখেনি। এই দেখেন খুবই, এই বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা দিয়ে আজকে পাই নাকি। ওইদিকে মাছ আছে, এই যে এখানে একটা আছে, ধরা মুশকিল, অনেক কাদা তো। আর না, ওই বাবা সাপ দেখছি, করিন সাপ, এটা তো পেলাম না না হলো সাপ।
দেখেন মাছ
ও হ্যাঁ,
ওইখানে এই যে লাইট, ওই লাইট, এই যে এই যে এই যে এনে মাছটা আলাদা
এনে হ্যাঁ কোন লাইট? সাপ নাকি ভয় লাগে।
ওগুলো ঘোরা সকালে কি করে ওই দিক ওই পানি আছে কই না
না, ট্যাংটাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখেন কই একটা মাছ পাওয়া গেছে বহুত দিন পরে। এখানে যারা ছুটে দিল, বহুত মাছ আছে কিন্তু মাছ হলো তাই না?
তা তো অবশ্যই।
ওইখানে অন্তে ওইখানে একটু খালি পানি নদীর একটু
মাছ বাদে আছে প্রচুর, বুঝছিস? টের পাওয়া যায় না, বুঝছিস কই মাছ আছে শালার।
ওই তো মাছ, ওই যে মাছ, ওই যে
এই ঢাকা নিয়ে আসবেন, এটা ঢাকা নিলে মাছ মাছ।
আরেকটা পাইছি।
আর একটা পেয়েছি কই মাছ। লাইট মার, লাইট মার।
রান্না করার লোক নাই, মাছ মারতে কালকে বাড়ি যাবো, নিয়ে যাবো।
মাছ এই দেখেন বন্ধুরা, একটা বিগ সাইজের টাকি পেয়ে গেলাম, মাশাআল্লাহ।
মাছ লাগাতে ব্যাপার ছিল।
চালাক মাছ, বুঝছো না? ভয় লাগে, সাপ হয় নাকি? এই লাইট মার আর একটা। দে, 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 দে।
বলটা কমে গেল।
এই দেখেন বন্ধুরা, গতকাল রাতে পাইছি এগুলা। আর নিচে করে ধর। এই দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার মাছগুলা দেখতে পাচ্ছেন, পিওর দেশি মাছ, টাকি, শিং মাছ আছে একটা, কই মাছ আছে 6-7টা আর কি। দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার মাছগুলা, একেবারে দারুণ লাগছে দেখতে। এগুলো এখন সচরাচর পাওয়াই যায় না আর কি এই মাছগুলা। মাছ আরও ছিল কিন্তু মাছ ধরতে পারি না, কাদার কারণে ধরা যায় না আর কি। আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।